নমস্কার। আজকের ম্যাচটা আমার কাছে গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইস্টবেঙ্গলের কাছে কতটা গুরুত্বপূর্ণ জানি না, কারণ কি আইএসএল এর দৌড় তো শেষ হয়ে গিয়েছে। কিন্তু আজকের এই শেষ ম্যাচটা প্রমাণ করবে ইস্টবেঙ্গলের আগামীর যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কী মানসিকতা রাখে। তাই জন্য আমার কাছে গুরুত্বপূর্ণ। দেখুন, যে মূল দল সেটা এএফসিতে খেলতে চলে গিয়েছে, আরও কয়েকজন যাবে। তো সব মিলিয়ে আজকে একটা দল তৈরি হবে। কি দল তৈরি হবে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইন্টারেস্টিং। কিন্তু সব মিলিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকে ম্যাচে যারা খেলবেন তারা যদি নিজেদের মানসিকতা প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু তারা আগামী বছরের জন্য নিজেদের জায়গাটা পাকা করে ফেললেন। ম্যাচটা যেমন গুরুত্বপূর্ণ, কিন্তু ফলাফল আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আপনারা বললেন কেন? তার উত্তর হচ্ছে, আমি জানি এই ম্যাচটাতে ইস্টবেঙ্গল ব্যাকফুটে থাকবে এবং আমি জানি এই ম্যাচটাতে আইএসএলের সেরা গোল মেশিন এলাদি নাজারে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গোল করার তো চেষ্টাই করবেন। He and his teammates will come up all gun blazing. কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স, মাঝমাঠ এবং আক্রমণ ভাগ কী মানসিকতা দেখায়, জেসিন ভ্যানলালপেকা গুইতে বা হীরা মণ্ডল কীরকম ফুটবল খেলে, আজকে তার উপর ডিপেন্ড করবে আগামী বছরের ইস্টবেঙ্গল আপনি কীরকম দেখতে যাচ্ছেন। কোচ বিনোর আক্রমণাত্মক মানসিকতা সম্পর্কে আমার কোনো রকমের কোনো ডাউট নেই। ইস্টবেঙ্গল আক্রমণাত্মক ফুটবল খেলার চেষ্টা করবে, অবদমিত ফুটবল খেলার চেষ্টা করবে না, আমি হলফ করে বলতে পারি। কিন্তু এই জিনিসটা খুব ভালো করে নজর রাখতে হবে যে জেসিনের মানসিকতা কী, রসুল পিপি, সায়ন ব্যানার্জি কতটা দায়িত্ব নিয়ে খেলতে পারে। যদি পারে তা অস্কার ব্রুজনের গুড বুকে আজকে ওরা উঠে গেল। আরেকটা কথা খেয়াল রাখবেন, আপনি কি মনে করেন ইস্টবেঙ্গলের যারা আজকে খেলবে, প্রথম একাদশে যারা থাকবে বা পরিবর্তিত হিসেবে যারা ফুটবলে মাঠে নামবে, নর্থ ইস্টের প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের হোম গ্রাউন্ডে, সেই জওহরলাল নেহরু স্টেডিয়াম যেখানে ইস্টবেঙ্গলের সাম্প্রতিক সুখস্মৃতি নেই বললেই চলে, তারা সম্পূর্ণরূপে তৈরি? না, আমি মনে করি না তারা সম্পূর্ণরূপে তৈরি। কোচ বিনো জর্জ বলতে পারেন যে সবাই আইএসএল রেডি। আমি মানি না সবাই আইএসএল রেডি। সবাই যদি আইএসএল রেডি থাকতো তাহলে ইস্টবেঙ্গল মাঠে নামাতো। এই যে সুযোগটা সারা আইএসএলে ইস্টবেঙ্গল মিস করেছে, এই তরুণ প্রতিভাদের অল্প অল্প করে তৈরি করতে হতো, সেটা হয়নি, যে কোনো কারণে হয়নি। তারা আইএসএল রেডি নয়।
তাদের কাছে একটা টাফ চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সেটাই তাদের মেন্টালিটি, তাদের কিলার ইনস্টিংক্ট সামনে নিয়ে আসবে। কঠোর মানসিকতা যদি তারা দেখাতে পারে, তারা আগামী বছর বলাটা ভুল, আগামী মরশুমের ইস্টবেঙ্গল দলে আছে, আছে, অবশ্যই আছে। ভালো থাকবেন, জয় ইস্টবেঙ্গল। আশা করছি ম্যাচে ভালো কিছু হবে। কিন্তু আপনারা যেটা করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি না করা থাকে, এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিতে পারেন। জয় ইস্টবেঙ্গল।